স্বাগতম। আজকের সিনেমা রিক্যাপে আমরা দেখব জর্নি দুই the mysterious island, একটি অ্যাডভেঞ্চার, ফ্যান্টাসি এবং অ্যাকশনধর্মী সিনেমা যা আপনাকে এক নতুন জগতের কথা স্মরণ করাবে। গল্পটি শুরু হয় সনের রহস্যময় সংকেত পাওয়ার মাধ্যমে। এরকম আরও মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। সনের রুমে বসে থাকা অবস্থায় সে একটি রেডিও সংকেত পায়। সংকেতটি একটি বার্তা পাঠায় যা বিখ্যাত লেখক জুল ভার্নের বইয়ে বর্ণিত রহস্যময় দ্বীপের অবস্থান নির্দেশ করে। শন তার সৎ বাবা হ্যাঙ্ককে জানায়, কিন্তু প্রথমে হ্যাঙ্ক এটি গুরুত্ব সহকারে নেয় না। তবে শনের আগ্রহ দেখে এবং তার মায়ের অনুমতি নিয়ে হ্যাঙ্ক অভিযানে সঙ্গী হতে রাজি হয়। দুজন গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য হেলিকপ্টার ভাড়া করে। তারা গ্যাবাটো নামের একজন মজাদার পাইলটের সাথে পরিচিত হয়, যিনি তার মেয়ে কৈলানির সঙ্গে দ্বীপে যাওয়ার প্রস্তাব দেয়া। শনের কৈলানির প্রতি আগ্রহ দেখা যায়। তবে যাত্রা শুরু করার আগে তারা জানতে পারে যে পথটি ঝুঁকিপূর্ণ। হেলিকপ্টারটি প্রবল ঝড়ের মুখোমুখি হয় এবং সমুদ্রে বিধ্বস্ত হয়। তারা কোনোভাবে একটি দ্বীপে আশ্রয় নেয়। এখানে তাদের সামনে দেখা যায় একটি অদ্ভুত জগৎ, যাকে মিস্টেরিয়াস আইল্যান্ড বলা হয়, যেখানে ছোট প্রাণীরা বড় এবং বড় প্রাণীরা ছোট। দলটি গভীর জঙ্গলের ভেতরে যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং সতর্কভাবে এগোতে থাকে। দলটি গভীর জঙ্গলে অনেক বড় বিপদে পড়ে। একটি বিশাল আকৃতির লিজার্ড এর দ্বারা আক্রমণ হয়। হঠাৎ তারা শনের নানা আলেকজান্ডারের খোঁজ পায়, যিনি তাদেরকে বাঁচায়। তিনি অনেক বছর ধরে এখানে আটকে আছেন। আলেকজান্ডার জানায় যে দ্বীপটি শীঘ্রই সমুদ্রগর্ভে তলিয়ে যাবে। এই কথা শুনে সবাই আতঙ্কিত হয় এবং দ্রুত পালানোর পরিকল্পনা করে। আলেকজান্ডার জানায় যে একমাত্র উপায় হল একটি পুরনো সাবমেরিন খুঁজে বের করা, কিন্তু সে জানে না তা কোথায় আছে। তারা সকলে সাবমেরিনটির অবস্থান শনাক্ত করার খোঁজ করতে থাকে এবং সেখানে পৌঁছানোর জন্য যাত্রা শুরু করে। কিন্তু পথটি বিপজ্জনক এবং জঙ্গলে অনেক বিপদের মুখোমুখি হতে হয়। হঠাৎ শন এবং কৈলানিকে একটি বিশাল পাখি হামলা করে, কিন্তু শন তার থেকে পালাতে সক্ষম হয়। এ সময় শন পায়ে ব্যথা পায় আর চলতে পারে না। দলটি দুই টিম তৈরি করে এবং দ্বীপ থেকে বের হওয়ার রাস্তা খোঁজ শুরু করে। শন এবং হ্যাঙ্ক একসাথে সাবমেরিন এর খোঁজ করে। তারা এক পর্যায়ে জানতে পারে যে সাবমেরিনটি সমুদ্রের গভীরে। তারা দুজনে সাবমেরিন এর কাছে যায়, কিন্তু সাবমেরিন পুরনো হওয়ায় চলতে পারে না। তখন তারা একটি ইল এর মাধ্যমে সাবমেরিনটি চালু করতে চেষ্টা করে এবং অনেক কষ্টে চালু করতে সক্ষম হয়। কিন্তু দ্বীপটি ডুবে যেতে শুরু করে আর শনের নানা, কৈলানি আর গাবাটো বিপদের মুখে পড়ে। তারা পানির নিচে তলিয়ে যায়, কিন্তু তখনই শন আর হ্যাঙ্ক সাবমেরিন নিয়ে আসে এবং তাদের বাঁচায়। দ্বীপটি ডুবে যাওয়ার সময় বড় বড় পাথরের কবলে পড়ে। গাবাটো সাবমেরিনটি দক্ষতার সঙ্গে পরিচালনা করে এবং সবাইকে নিয়ে নিরাপদে সাগর পাড়ি দেয়।
এটি ছিল জার্নি দুই the mysterious island সিনেমার ফুল মুভি রিক্যাপ, যেখানে এক যুবক এর সাহসিকতা, রোমান্স এবং আশ্চর্যজনক দ্বীপ থেকে বেঁচে ফেরার কাহিনী বলা হয়েছে। এরকম আরও মজার ও আকর্ষণীয় মুভি রিক্যাপ পেতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।